স্ত্রী 1998 সালে নির্বাচিত পঞ্চায়েত সদস্যা, স্বামীও 5 বছর পঞ্চায়েত সদস্য ছিলেন। অথচ নির্বাচন কমিশনের প্রকাশ করা 2002 সালের তালিকায় নাম নেই গোটা পরিবারের। পরিবারের সদস্যদের প্রশ্ন, তারা তৃণমূল করেন বলেই নাম বাদ দেওয়া হয়েছে কি? তালিকা থেকে নাম বাদ যাওয়ায় তারা নির্বাচন কমিশনের দিকেই আঙুল তুলছেন। ঘটনাটি গোঘাটের শ্যামবাজার পঞ্চায়েত এলাকার। জানা গেছে, শ্যামবাজারের লালপুর গ্রামের বাসিন্দা শেখ কাদের দীর্ঘদিন তৃণমূল কর্মী। তিনি একসময় পঞ্চায়েত সদস্য ছিলেন। তার স্ত্রীও পঞ্চায়েত নির্বাচনে জিতে সদস্য হয়েছিল। তাদের ছেলে শেখ হারুন বর্তমানে এলাকার সক্রিয় তৃণমূল কর্মী। যদিও পরিবারের 6 জন সদস্যের নাম 2002 সালের তালিকা থেকে উধাও। তারা আশঙ্কা করছেন তৃণমূল করার জন্যই তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে।
আমরা তৃণমূল কংগ্রেস করি বলেই নামগুলোকে দেখে দেখে বাদ দিয়ে দিয়েছি। তাহলে আমরা সবাই চিন্তায় আছি যে ভোটার লিস্টের নাম নাই, কোথায় গেল? তাহলে আমরা তৃণমূল করি বলেই বেছে বেছে বাদ দিয়ে দিয়েছি। আমার স্ত্রী মেম্বার হয়েছে, আমি মেম্বার হয়েছি, তারপরে ভোটার লিস্টের নামটা নির্বাচন কমিশন দেখে দেখে তৃণমূল করি বলে বাদ দিয়ে দিয়েছি।
এই জন্য নির্বাচন কমিশনের ব্যর্থতা বলেও তাদের অভিযোগ।
আমার মায়ের তো নাম নেই, আমাদের কোনো সপরিবারের নাম নেই, কিন্তু এই নির্বাচন কমিশনের ব্যর্থতা, আমরা রাজনীতি করি বলে, তৃণমূল করি বলে দেখে দেখে আমাদের নাম নাই, সেটা নির্বাচন কমিশন ভাববে আমাদের পূর্বপুরুষের নাম আছে, আমাদের নামটা কেন নেই, কি কারণ? তাহলে ব্যর্থতা নির্বাচন কমিশনের।
এদিকে নাম না থাকায় পরিবারের লোকজন আতঙ্কিত।
আমার 2002 সালে আর ভোটার লিস্টে আমাদের নাম নেই, আমার নেই, আমাদের ঘরে কেউরই নেই। আর সেই জন্যে আমরা আর 98 সালে তৃণমূলের মেম্বার ছিলাম, তাহলে কেন নেই, সেই জন্যে আমরা চিন্তায় আছি, আতঙ্কে আছি।
যদিও তৃণমূল ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে বলে অভিযোগ বিজেপির। বিজেপি নেতৃত্বের দাবি, নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করেছে।
জাতীয় নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করছেন। শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালপুর গ্রামের যে প্রাক্তন পঞ্চায়েত মেম্বার এবং তার পরিবারের আরও ছজন 2002 সালের ভোটার তালিকায় তাদের কোনরূপ নাম নেই। উনি সম্পূর্ণরূপে একটা রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছেন এবং ঘোলা জলে মাছ ধরার যে নীতি প্রয়োগ করছেন, এটা আমরা একদম ওনার প্রতি ধিক্কার জানাই। উনি যদি বৈধ হয়ে থাকেন, ওনার পরিবার বৈধ হয়ে থাকে, অবশ্যই তাদের নাম আসবে। আর উনি যদি অবৈধ হয়ে থাকেন, তাহলে কিন্তু নির্বাচন কমিশন ওনার পক্ষে নিশ্চয় যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। তাই তৃণমূল কংগ্রেসকে বলছি, এইভাবে ঘোলা জলে মাছ ধরার রাজনীতিকরণ করে নিজেদেরকে পশ্চিমবাংলার বুকে টিকিয়ে রাখা যাবে না। এসআইআর হচ্ছে, মানুষ রায় দেবেন, মানুষ প্রস্তুত আছে।
News Aaj Bangla, Goghat.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।